ফেসবুকে অথবা ইউটিউবে যারা মনে করেন ভিডিও বানানো অনেক কঠিন, content creator হওয়া অনেক কঠিন, তাদের জন্য আজকের ভিডিওটা। ভিডিও বানানোর জন্য ভয় করা যাবে না যে ভিডিও বানানো অনেক কঠিন। ভিডিও বানাতে গেলে আপনার অবশ্যই একটু ভয় লাগবে শুরুতে, বাট একটা সময় গিয়ে আপনার কিন্তু লাজ লজ্জা সব কিছু চলে যাবে, তখন আর ভয় করবে না। কারণ আপনার পাড়া প্রতিবেশী সবাই আপনাকে নিয়ে অনেক কথা বলবে, অনেক রকম গুজব ছড়াবে। এগুলোতে কান্না দিয়ে আপনার কাজ আপনি করে যাবেন, তাহলেই দেখবেন একটা সময় গিয়ে আপনি কিন্তু প্রতিষ্ঠিত হতে পারবেন এবং content creator হিসেবে পরিচিতি লাভ করতে পারবেন। আমার হাতে যে সিলভার প্লে বাটনটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কখনো কল্পনাতেও ভাবিনি যে কখনো আমি সিলভার প্লে বাটন হাতে পাবো। কখনো আমি এটাও ভাবিনি যে আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইব আমরা কখনো কমপ্লিট করতে পারবো। বাট দেখেন 1000 সাবস্ক্রাইব কেন, আজকে প্রায় 1.5 লক্ষের পরিবার আমাদের। যখন আমি ইউটিউব জার্নিটা শুরু করি তখন কিন্তু আমি এরকম চিন্তা ভাবনা করতাম যে ইউটিউবে ভিডিও বানানো অনেক কঠিন, কিন্তু এখন এরকমটা মনে হয় না। এখন ভিডিও বানানো আমার কাছে মনে হয় খুবই সহজ একটা বিষয়। তাই আপনাকে কিন্তু সবার প্রথমে অভিজ্ঞতা অর্জন করতে হবে। যদি আপনি ইউটিউবে অথবা ফেসবুকে content creator হিসেবে প্রতিষ্ঠিত হতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। আমি কিন্তু কোনো প্রকার কোর্স কিনে অভিজ্ঞতা অর্জন করিনি, শুধুমাত্র ইউটিউবে ভিডিও দেখে দেখে কাজ করেছি। অর্থাৎ ইউটিউবে ভিডিও দেখেছি, আমি ভিডিও বানাইছি, আপলোড করে দিছি। এরকম করতে করতে ধীরে ধীরে যে নলেজটা আমি ক্রিয়েট করেছি, সেই নলেজ থেকে কিন্তু আমি এখন ভিডিওগুলো বানাই। একটা সময় ছিল যখন আমি ভিডিও বানাতাম তখন কিন্তু সব কিছু আমার খাতায় নোট করতে হতো, বাট এখন কিন্তু খাতায় নোট করতে হয় না। এখন জাস্ট এআইকে বলে দিলে আমি কোন ভিডিওটা বানাবো, কিভাবে বানাবো, কত মিনিটের বানাতে হবে, কোন ইনফরমেশনটা কোথায় দিতে হবে, সব কিছুই কিন্তু এআই বলে দিচ্ছে। তাই সময়ের সাথে কিন্তু নিজেকেও মাঝে মধ্যে আপনাকে পরিবর্তন করতে হবে। আর এই সিলভার প্লে বাটন যাদের স্বপ্ন, অবশ্যই কিন্তু আপনি হাতে পাবেন। শুধুমাত্র সিলভার প্লে বাটন না, গোল্ডেন প্লে বাটন পর্যন্ত কিন্তু আপনি পাবেন খুব সহজে, যদি আপনার অভিজ্ঞতা থাকে। তাই অভিজ্ঞতা অর্জন করুন, ভালো ভালো ভিডিও বানান, তাহলেই কিন্তু আপনি content creator হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবেন। এবং ভিডিও বানানোর জন্য ভয় করা যাবে না যে ভিডিও বানানো অনেক কঠিন। ভিডিও বানাতে গেলে আপনার অবশ্যই একটু ভয় লাগবে শুরুতে, বাট একটা সময় গিয়ে আপনার কিন্তু লাজ লজ্জা সব কিছু চলে যাবে, তখন আর ভয় করবে না। কারণ আপনার পাড়া প্রতিবেশী সবাই আপনাকে নিয়ে অনেক কথা বলবে, অনেক রকম গুজব ছড়াবে। এগুলোতে কান্না দিয়ে আপনার কাজ আপনি করে যাবেন, তাহলেই দেখবেন একটা সময় গিয়ে আপনি কিন্তু প্রতিষ্ঠিত হতে পারবেন এবং content creator হিসেবে পরিচিতি লাভ করতে পারবেন।